হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi Susmita Banerjee চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। ব্লগটা যদিও সেই চতুর্থীর, আমি তো সকাল সকাল বেরিয়ে গেছি ডাক্তারের কাছে, সুরক্ষাতে ডাক্তার দেখিয়েছি, কারণ তোমরা তো জানোই আমার খুব পায়ে ব্যথা, সেজন্য ডাক্তার দেখিয়েছি, ওষুধ খেয়ে একটু সুস্থ হয়ে সন্ধ্যাবেলায় বেরিয়েছি আমারই শ্বশুরবাড়ির সামনে বিরাটি তরুণ সংঘের ঠাকুর দেখতে। যদিও এখন বিজয়া চলে এসেছে, তবু আমার ভিডিও দিতে দেরি হচ্ছে। এভাবে অনেক ভিডিওই পড়ে আছে, তোমাদেরকে আস্তে আস্তে দেব। তা সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি তরুণ সংঘে। দেখো তরুণ সংঘে মন্দিরটা, মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে এবং ভেতরে মায়ের মূর্তি, প্যান্ডেল সব কিছুই অসাধারণ। এই মণ্ডপটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল মহালয়ার দিন উদ্বোধন করেছেন। যদিও আমি তখন থাকতে পারিনি, কারণ তখন শরীর তো খুবই খারাপ ছিল। আজকে একটু শরীরটা ভালো হওয়াতে আমি চলে এসেছি মণ্ডপে। তাই সেদিনই আবার জাগো বাংলা স্টল উদ্বোধন করেছেন উত্তর দমদমের চেয়ারম্যান। তা এখানে খুব সুন্দর গানের অনুষ্ঠান চলছে, তা আমি সেগুলো দেখাতে পারছি, শোনাতে পারছি না তোমাদের, কারণ তোমরা তো জানোই যে তোমাদেরও যেরকম, প্রত্যেকের যেরকম ভয়, আমারও সেরকম ভয় কপিরাইটের, সেই জন্য আমি তোমাদেরকে গানগুলো শোনাতে পারছি না। ঠাকুর দেখে দোকানে চলে আসি। দোকানে দেখো ফুচকা নিয়ে এসেছে ব্যানার্জিবাবু। তা দুজনে কর্তাকে নিয়ে ফুচকা খেতে বসে পড়লাম, কিন্তু ফুচকা প্রচণ্ড ঝাল, সেই জন্য ব্যানার্জিবাবু একটার পরে আর দুটো খেতে পারলো না। এদিকে দেখো মন্দির মণ্ডপটার গেটটা খুব সুন্দর করেছে। এটা পুরো আমার বাড়ির সামনেই করেছে মণ্ডপটা, এই গেটটা তোমাদের কাছে তুলে ধরলাম। দেখো কি সুন্দর আমার মণ্ডপটা।
পরের দিন চলে আসলাম। পরের দিন সকালে উঠেই তাড়াতাড়ি গুছিয়ে গুছিয়ে নিয়ে আমাদের বউ পাড়ার বৌদিরা সবাই ফোন করলো যে ঠাকুর দেখতে যাওয়ার কথা, সে দমদম পার্ক আর শ্রীভূমি। তা আমি সেইভাবে তাড়াতাড়ি উঠে তৈরি নিয়েছি, কেন এখন রয়েছি আমি যেহেতু শ্বশুর বাড়িতেই, শ্বশুরবাড়িতে রয়েছি। তা ওরা বললো তো তুমি বাস স্ট্যান্ডে চলে এসো, একই বাসে আমরা চলে যাব দমদম পার্ক আর শ্রীভূমির ঠাকুর দেখতে। সেভাবে আমিও সকাল সকাল উঠে তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। ঘরটা দেখো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। যা ঘরের অবস্থা করে রেখেছিল সেটা দেখলে তোমরা চিৎকার দিতে। তা সব শাড়ি বের করেছি যে ব্যানার্জিবাবুর কোন শাড়িটা পছন্দ। ব্যানার্জিবাবু দেখালেন তার ওই তুতে শাড়িটাই পছন্দ, চকচক যেহেতু, ওই শাড়িটা পরেই আমাকে যেতে হবে ঠাকুর দেখতে। ঠিক আছে, কর্তা ইচ্ছা কর্ম, তাই তাড়াতাড়ি কাপড় পরে তৈরি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাস।
যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়ে যাও। বেল আইকনটা কিন্তু অন করে রেখো।